দুই দিন আগে কি পড়েছিলেন তা ভুলে গেছেন? কিন্তু গত ঈদে কোথায় নামাজ পড়েছিলেন কিংবা কয়েক বছর আগে এসএসসি পরীক্ষার রেজাল্টের সময় আপনি কোথায় ছিলেন তা কিন্তু ঠিকই মনে আছে। তাহলে আপনি পড়া কেন মনে রাখতে পারছেন না? আসুন এবার দেখা যাক কোন পদ্ধতি অনুযায়ী সহজে আমরা পড়া মনে রাখতে পারবো। আমরা যদি একটি মুভি দেখি তখন তা সহজেই ভুলে যাই না, কিন্তু যখন একটি বিষয় পাঠ করি তখন তা খুব সহজে ভুলে যাই। কিন্তু কেন? কারণ মুভিটি আমাদের মস্তিষ্কে ভাসতে থাকে। আমাদের পাঠ্য বইয়ের বিষয়গুলোকে যদি একটি মুভির মতো রূপান্তর করে নিতে পারি তাহলে সেটিও আমাদের মস্তিষ্কে ভাসতে থাকবে। তো চলুন দেখা যাক কিভাবে আমাদের পড়ার বিষয়গুলো নিয়ে একটি মুভি বানাতে পারি। এই কাজটি করার জন্য আপনার দরকার হবে বোধগম্য ক্ষমতা ও চিন্তা শক্তি। ধরুন আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার নাম আপনাকে মনে রাখতে হবে। আমাদের দেশের ড্রাম শব্দের সাথে তার নামের যথেষ্ট মিল রয়েছে। তাহলে আমরা যদি ড্রাম শব্দ দ্বারা তার নাম মনে রাখার চেষ্টা করি তাহলে কিন্তু সহজে মনে রাখতে পারবো। যখনই আপনাকে বলা হবে আমেরিকার প্রেসিডেন্টের নাম কি, আপনার মস্তিষ্কে চলচ্চিত্রের ন্যায় ড্রাম চোখে ভাসবে, তখন আপনি সহজে মনে করতে পারবেন। আমরা যখন একটি মুভি দেখি তা আমাদের মনের গভীর আগ্রহ নিয়ে দেখে থাকি, তাই সেটি আমাদের মনের ভিতরে প্রবেশ করে। আমাদের পড়ার সময়ও আমাদের গভীর আগ্রহ নিয়ে পড়তে হবে, তাহলে সেটি আমাদের মনের ভিতরে প্রবেশ করবে। সকালবেলা মস্তিষ্ক খালি থাকে, এই অবস্থায় আমাদের পড়ার প্রতি সহজেই মনোনিবেশ করতে পারবো। কাজেই সকালবেলা মনোযোগ সহকারে পড়ার মাধ্যমে সহজেই পড়া আয়ত্ত করতে পারবো। আপনি যখন কিছু একটা পড়বেন তখন সেই বিষয়টি লাইফের কোনো স্মরণীয় টপিকের সাথে লিঙ্ক করে দিন। ছোটবেলায় আমরা পড়েছি কতে কলা, খতে খরগোশ, সরেয়াতে আম। এগুলো কিন্তু একটি মনে রাখার উত্তম কৌশল। ধরুন আপনাকে বলা হলো ফিজিক্সের একটি সূত্র হচ্ছে এফ ইকুয়াল এম এ। আপনি বিষয়টি সহজে মনে রাখার জন্য এফ ইকুয়াল ফ্রেন্ড এবং এম এ ইকুয়াল মা ভেবে নিলেন। এখানে যদি বিষয়টি এভাবে পড়েন, মা আমাদের ভালো বন্ধু, তাহলে আপনার পড়া সহজে মনে রাখতে পারবেন।
প্রতিটি বিষয় আপনার সুবিধা অনুযায়ী ভাগ করে নিন। যেমন ধরুন বাংলাদেশ, এখানে শব্দটি বাংলা ও দেশ দুটি অংশে ভাগ করে নিলে বিষয়টি সহজ হয়ে যাবে। অনুরূপভাবে আপনার পড়ার সময়টিও ভাগ করে নিন। পড়ার মাঝে বিশ্রাম গ্রহণ করুন। একটানা অনেকক্ষণ পড়লে অস্থিরতা চলে আসবে, এজন্য নিয়মিত অল্প সময়ের জন্য বিরতি নিন। মনে রাখবেন, বিশ্রাম কাজের ক্ষমতা পুনরুজ্জীবিত করে। জোরে পড়ুন। গবেষকদের মতে জোরে পড়লে তা সহজে মুখস্থ হয়ে যায়। জোরে পড়লে মাথায় তথ্য দ্রুত ঢুকে যায়। যেমন একটি গান যখন শুনেন তখন তা দ্রুত মনে পড়ে। যা পড়ছেন তা কানে প্রবেশ করলেও দ্রুত মুখস্থ হবে। রিভাইজ। গবেষণায় দেখা গেছে যে আমরা সারাদিনে যত কিছু দেখি, শুনি, জানি বা পড়ি তা তার থেকে পাঁচ দিন পরে চার ভাগের তিন ভাগই ভুলে যাই। তবে এই ভুলে যাওয়া ঠেকানোর জন্য অনেকগুলো ট্রিক্স আছে, তার মধ্যে রিভাইজ করা অন্যতম একটি কৌশল। যেমন ধরুন আপনি পঁয়তাল্লিশ মিনিটের একটি পড়া, পঁয়তাল্লিশ মিনিট পরে একটি পনেরো মিনিটের ব্রেক নেবেন। সেই ব্রেকে পড়াটা মনে মনে রিভাইজ দিন। যদি কোথাও আপনি আটকে যান সেক্ষেত্রে পড়াটি আরেকবার দেখে নিন। এভাবে বারবার রিভাইজ করলে বিষয়টি আগামী এক মাসেও আপনি ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন।